আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে রাতে যাদের শারজা থেকে ঢাকা ফ্লাইট ছিল US Bangla এয়ারলাইন্সে, শারজা থেকে ঢাকা রাতে ১১:৩০ যাদের ফ্লাইট ছিল, ওই ফ্লাইটটি ক্যান্সেল হয়ে গেছে বর্তমানে এবং সব যাত্রীদের দুবাই থেকে ঢাকা শিফট করে দিয়েছে। মানে আপনাদের ফ্লাইট ছিল শারজা এয়ারপোর্ট থেকে, এখন হবে দুবাই এয়ারপোর্ট থেকে। দুবাই এয়ারপোর্ট থেকে ২:২৫ ফ্লাইট ছাড়বে ৩ ঘন্টা আগে, ১১:২৫-এর ভিতরে আপনাকে এয়ারপোর্টে উপস্থিত থাকতে হবে, টার্মিনাল 1। আবারও বলছি, যাদের আজকে SHARJAH-DHAKA ফ্লাইট ছিল, আপনাদের SHARJAH-DHAKA ফ্লাইটটি ক্যান্সেল, সেই সাথে আপনাদেরকে দুবাই ঢাকা শিফট করে দিয়েছে আজকে রাতে। আজকে রাতের ১১:৩০-এর ভিতরে আপনাকে দুবাই টার্মিনাল 1-এ উপস্থিত থাকতে হবে এবং ২:২৫ আপনাদের ফ্লাইটটি ছেড়ে দিবে। আপনাদের জাস্ট এয়ারপোর্টটা চেঞ্জ হয়ে গেছে, আগে SHARJAH-DHAKA ফ্লাইট ছিল, এখন দুবাই ঢাকা ফ্লাইট হবে আজকে রাতেই। আর যে যেখান থেকে টিকিট করছেন ওনাদের সাথে যোগাযোগ করে আপনি কনফার্ম হয়ে আপনি এয়ারপোর্টে চলে যান। আমারও কয়েকটা প্যাসেঞ্জার ছিল, তো আমি সবাইকে জানিয়ে দিয়েছি আপনারা শারজা এয়ারপোর্টে যাবেন না, আপনারা দুবাই এয়ারপোর্টে চলে যাবেন, টার্মিনাল 1, দুবাই টার্মিনাল 1। আজকে রাতের ২:২৫ আপনাদের ফ্লাইটটি ছেড়ে যাবে, ১১:৩০-এর মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এবং ভিডিওটি শেয়ার করুন যাতে কোনো ভাইয়ের যাতে ফ্লাইট মিস না হয়। ধন্যবাদ।